নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শিম পাতুরির রেসিপি। এই শিম পাতুরি গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দারুণ লাগে বন্ধুরা। এই শীতে আপনারা এইভাবে একবার শিম পাতুরি তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। শিম পাতুরি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম শিমকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিমের সাইডের যে সুতোর মতো অংশটা থাকে সেই সুতোর মতো অংশগুলোকে বাদ দিয়ে দিয়েছি আর এভাবে দুভাগ করে কেটে নিয়েছি। একটা কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর সাথে দিয়ে দিচ্ছি ফাটানো একটা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো আর সামান্য একটু নুনও দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে শিমগুলোকে একটু নরম হতে দিয়ে দেবো। অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি দেড় চামচ সাদা সর্ষে। সাদা সর্ষের পরিবর্তে আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। এই দুটোকেই একসাথে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝাল যে যেমন পছন্দ করেন সেই বুঝেই কাঁচা লঙ্কাটা অ্যাড করে নেবেন। এই পাতুরি রান্নাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে নেব। এবার শিমগুলোকে একটু নেড়ে নিচ্ছি। শিমগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে সর্ষে পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে মিনিট খানেকের জন্য একটু নাড়াচাড়া করে নেব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর মধ্যে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। গ্রেভি যে যেমন রাখতে চান সেই বুঝেই জলটা দিতে হবে। এই রান্নাটা কিন্তু বেশি গ্রেভি ভালো লাগে না, একটু গা মাখা মতোই ভালো লাগে। আবারও একবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে রান্নার টেস্টটা আরও বেশি ভালো হবে। ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। শিমগুলোও দেখুন নরম হয়ে গেছে। এবার এর ওপর থেকে এক মুঠো ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। ভালোভাবে একসাথে আবার একবার মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের শিম পাতুরি। এই শিম পাতুরি একবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, এর স্বাদ ভোলার নয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর শেয়ার করবেন। আর এই রকম ঘরোয়া রান্নার রেসিপি পেতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।